গোপীবল্লভপুরে তৃণমূলের দেওয়াল লিখনকে বিকৃত করার অভিযোগ উঠেছে। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোপীবল্লভপুর বাজারের বর্গিডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, বর্গিডাঙ্গা এলাকায় তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে করা দেওয়াল লিখনকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। একাধিক দেওয়াল লিখনের ওপর কালো কালি দিয়ে চোর দালাল জাতীয় শব্দ লেখা হয়েছে।
এটার ব্যাপার নিয়ে আর কি বলবো, এটার ব্যাপার নিয়ে হচ্ছে ওনাদের সামনে তো কোনো ইস্যু নেই, সুতরাং এটাকে এই সমস্ত লিখে একটা অপপ্রচার করছে। এটার বিরুদ্ধে আমি এটাই বলতে চাই, ওটা সামনে যে লোকসভা ভোটটা আছে ওখানে কিন্তু ওরা যোগ্য জবাব পেয়ে যাবে।
কারা লিখছে এটা কি মনে করছেন?
এরা ওই ধরনের কিছু দুষ্কৃতী হয়তো লিখছে আর কি, আমার মনে হয়।
ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এই বিষয়ে তৃণমূল প্রার্থী কালীপদ সরেন প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, বিরোধীদের সামনে কোনো ইস্যু নেই, তাই দুষ্কৃতীদের দিয়ে এই সব করছে, কিন্তু আগামী লোকসভা ভোটে সাধারণ মানুষ এর যোগ্য জবাব দেবে। gopiballavpur থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.